উনিশশো পঁয়ত্রিশ সালের ল্যাঙ্কাশায়ার, ইংল্যান্ড, যখন নিউজের হেডলাইন হয়ে উঠেছিলেন এক ডাক্তার, যিনি দিনের আলোয় একজন সম্মানিত ব্যক্তি, কিন্তু রাতের অন্ধকারে এক নৃশংস জল্লাদ, ঠিক যেন Doctor Jekyll and Mister Hyde. এর নাম ডক্টর বাক রাক্সটন, ভারতীয় বংশোদ্ভূত একজন ফিজিশিয়ান, যার আসল নাম বখতিয়ার রুস্তমজি রতনজি হাকিম। তৎকালীন বোম্বেতে জন্ম নেওয়া এই পার্সি ডাক্তার উনিশশো কুড়ি সালে লন্ডনে গিয়ে নাম পাল্টে হয়ে যান ডক্টর বাক রাক্সটন, যে কিনা ডাক্তার হিসাবে ছিল অত্যন্ত মেধাবী, কিন্তু মানুষ হিসাবে এক নিষ্ঠুর নির্মম ব্যক্তি, যিনি কথায় কথায় সন্দেহ করতেন নিজের স্ত্রী ইসাবেলাকে, কিন্তু বাইরে এমন দেখাতেন তাদের চেয়ে হ্যাপি কাপল আর কোথাও নেই। একদিন রাতে নিছকই সন্দেহের বশে ঝগড়া শুরু হয় ডক্টর বাক ও ইসাবেলার মধ্যে, আর সবশেষে ইসাবেলার গলা টিপে হত্যা করেন তিনি। আর এই খুন দেখে ফেলেছিলেন হাউসকিপার মেরি, তাই তাকেও হত্যা করেন ডক্টর বাক রাক্সটন। কিন্তু খুন করার পর ডক্টর বুঝলেন বিশাল বড় বিপদ ডেকে এনেছেন তিনি। একদিকে তিনি একজন রেসপেক্টেড পারসন, আর অন্যদিকে তার সামনে দুটো দুটো ডেড বডি। আর এই বিপদ থেকে উদ্ধার পেতে এই মেধাবী ডাক্তার ইসাবেলা ও মেরির ডেড বডিকে এক নয় দুই নয় দশ নয় সত্তর পিস টুকরো করে বিভিন্ন জায়গায় ছড়িয়ে দিয়েছিল, ঠিক যেন একটা জিগসো পাজল। জাস্ট লাইক কার আর ঘটে এত বুদ্ধি আছে খুঁজে দেখার। তার উপর তিনি একজন সম্মানিত ব্যক্তি, কে আর তার উপর সন্দেহ করবে? উনিশশো পঁয়ত্রিশ সালের উনত্রিশে সেপ্টেম্বর সুজ্যান জনসন নামের এক তরুণী গার্ডেন হোম লিন নদীর তীরে কাপড়ে মোড়ানো একটি বান্ডেল দেখতে পান, যার থেকে একটা পচে যাওয়া কাটা হাত বেরিয়েছিল। পরে ডামফ্রেসায়ার পুলিশ আশপাশ থেকে আরও এমন কাপড়ের প্যাকেট উদ্ধার করে, কিন্তু খুনিকে ধরার আগে কে খুন হয়েছে এটা আবিষ্কার করা অত্যন্ত জরুরি, আর পুলিশের কাছে ছিল এটা একটা বিরাট বড় চ্যালেঞ্জ। পয়লা October forensic expert doctor John Gloster junior ও ডক্টর গিলবার্ট বডি পার্টসের পরীক্ষা করে জানিয়েছিলেন দুটো খুন হয়েছে, দুটোই মহিলার। আর এই কেসেই ইংল্যান্ডের ইতিহাসে ফার্স্ট টাইম ফরেন্সিক ফটোগ্রাফি ও সুপার ইম্পোজিশন টেকনোলজির ব্যবহার হয়েছিল। এই কেস শুরু থেকেই ছিল একটা পাজলের মতো, কিন্তু ফরেন্সিক ডাক্তারদের জন্যেই সেই পাজলের মিসিং কার্ডগুলো একে একে জোড়া লাগতে শুরু করে।
উদ্ধার হওয়া বডি পার্টস থেকে একটা কমপ্লিট সেট অফ ফিঙ্গারপ্রিন্টও পাওয়া গিয়েছিল। যখন পুলিশ ও ফরেন্সিক টিম জোর কদমে কেস সলভ করার দিকে এক পা এক পা করে এগিয়ে যাচ্ছে, তখন রাক্সটন নিজেকে সেফ সাইডে রাখার জন্য নিজেই পুলিশের কাছে গিয়ে জানান যে স্কটল্যান্ডে ডেড বডির সন্ধান পাওয়া গেছে বলে তার কানে এসছে। অন্যদিকে তার স্ত্রী ইসাবেলাও বাড়ি ছেড়ে চলে গেছে আর কানাঘুষোয় অনেক কথাবার্তা চলছে, যা নাকি তার প্রফেশনের জন্য অত্যন্ত ক্ষতিকর। পুলিশ যেন সিক্রেটলি ম্যাটারটা ইনভেস্টিগেট করে। আর এখানেই ছিল রাক্সটনের বড় ভুল। পুলিশ মার্ডার ও তার আশেপাশের সময়ে রাক্সটনের মুভমেন্ট নিয়ে তদন্ত শুরু করে। জানা যায় রাক্সটনের গাড়ি কেন্ডালের ক্যামব্রিয়ান শহরের একটা ছেলেকে প্রায় ধাক্কা মেরে বেরিয়ে যায়, আর ছেলেটা গাড়ির নাম্বারটা রিপোর্ট করে পুলিশে। রাক্সটন প্রথমে স্কটল্যান্ড যাননি বললেও কোনো সদুত্তর দিতে পারেননি। ডেড বডি যেসব প্যাকেটে পাওয়া গিয়েছিল সেই প্যাকেটের উপর থেকেও রাক্সটনেরই হাতের ছাপ সংগ্রহ করেন ফরেন্সিক অফিসাররা। তেরোই অক্টোবর ও পাঁচই নভেম্বর রাক্সটনকে ইসাবেলা রাক্সটন ও মেরি রজারসনের হত্যার অভিযোগে অভিযুক্ত করা হয়। উনিশশো ছত্রিশ সালের দোসরা March Manchester high court of জাস্টিসে বাক রাক্সটনের বিচার শুরু হয়, আর বিচারে প্রমাণ হয় তিনিই খুন করেছেন ইসাবেলা ও মেরিকে। সব এভিডেন্সই রাক্সটনের বিপক্ষে ছিল। আর কোনো রাস্তা নেই দেখে রাক্সটন নিজের অপরাধ স্বীকার করেছিলেন। এমনকি তিনি যে প্রায় সময়ই ইসাবেলার উপর সন্দেহ করতেন বা ইসাবেলাকে মারধর করতেন, এমনকি ইসাবেলা বাড়ি ছেড়ে চলে গেলে কিছুই হয়নি এমন ভাব দেখিয়ে পুলিশের কাছে যেতেন, সব ঘটনাই খুলে বলেছিলেন, যার মাধ্যমে বোঝা যায় তিনি কতটা ঈর্ষাপরায়ণ ও নিম্নরুচির মানসিকতার লোক ছিলেন। বিচারে ফাঁসির সাজা হয়। বারোই মে উনিশশো ছত্রিশ ম্যানচেস্টার প্রিজনে ফাঁসির সাজা কার্যকর হয়। ডক্টর বাক রাক্সটনের মার্ডার কেসের সমাপ্তি ঘটলেও এই কেস ক্রাইম হিস্ট্রি ও ফরেন্সিক সায়েন্সের জন্য উল্লেখযোগ্য হয়ে রয়ে গেছে, কেননা এই কেসেই ব্যবহৃত হওয়া ফরেন্সিক ফটোগ্রাফি ও সুপার ইম্পোজিশন টেকনোলজি পরবর্তীকালে ব্যাপকভাবে ব্যবহার হতে শুরু হয়, যা পাল্টে দিয়েছিল অপরাধ তদন্তের ইতিহাস। শুনছিলেন রাক্সটন মার্ডার কেস। ভিডিওটা ইনফরমেটিভ লেগে থাকলে লাইক করুন, আর চ্যানেলে নতুন হলে please subscribe to Nexus Narratives and press the bell icon for new video notification.